আসসালামু আলাইকুম শরীফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম আপু।
খাবেন?
আচ্ছা, এই হচ্ছে লিফটের সেভেন।
আচ্ছা
লিফটের সেভেন থেকে বের হলেই হাতের বাম পাশেই দেখতে পারবেন আমাদের থ্রি পিস মেলার লোগো।
আচ্ছা
আর আমাদের প্রতিটা স্টাফের গায়ে লেখা থাকবে, আমাদের প্রতিটা স্টাফের এরকম এরকম হ্যাঁ জি জি টি শার্ট পাবেন।
আচ্ছা, এরকম করে একটা টি শার্ট থাকবে। আচ্ছা,
আর লিফট থেকে বের হলেই হাতের বাম পাশে যে, এই যে দেখেন, আসেন আমার সাথে দেখাই দিই। এই যে দেখেন, আবারও এখানে লেখা আছে থ্রি পিস মেলা।
থ্রি পিস মেলা।
জি জি
আচ্ছা ভিউয়ার্স, আপনারা অবশ্যই দেখে আসবেন, তাদের কিন্তু হচ্ছে লোগো করা আছে, তো নকল হতে সাবধান।
জি আর নকল হতে গিয়ে সাবধান। এই দেখেন হাতের বাম থেকে আসে, আবার আবার বাম পাশে এই যে আমাদের শোরুম,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন বিশাল বড় একটা পাইকারি শোরুম কিন্তু এখানে। মানে যারা হচ্ছে ইন্ডিয়ান, পাকিস্তানি, দেশীয় বুটিক্সের হিউজ কালেকশন চাচ্ছেন, মোটামুটি ব্র্যান্ড কোয়ালিটি, তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন থ্রি পিস মেলায়। এখানে লো রেঞ্জ থেকে হাই রেঞ্জের প্রোডাক্ট আছে, মানে সবগুলো কোয়ালিটি কিন্তু আপনারা হচ্ছে প্রিমিয়াম পাবেন।
হাই রেঞ্জ পর্যন্ত আছে। জি,
সর্বনিম্ন রেঞ্জ কত টাকা থেকে শুরু হচ্ছে?
সর্বনিম্ন হচ্ছে আমাদের কাছে ছয়শো পঁয়তাল্লিশ টাকা থেকে সাতাইশশো টাকা পর্যন্ত আমাদের আছে।
আচ্ছা, ছয়শো পঁয়তাল্লিশ টাকা থেকে সাতাইশশো টাকা পর্যন্ত আপনারা কিন্তু যে কোনো ড্রেস পেয়ে যাচ্ছেন।
পঁয়তাল্লিশ টাকা থেকে। জি
আর এখানে ইন্ডিয়ান, পাকিস্তানি হিউজ ড্রেস আছে।
জি
আচ্ছা, তো যারা নতুন উদ্যোক্তা আছে, স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চায়, মোটামুটি কত পিস প্রোডাক্ট নিয়ে বিজনেস করা যাবে?
আমাদের এখানে আপু সেট বাই সেট, আমাদের একটা মালের চারটা করে কালার হয়, চারটা সেট হয়, ওই চারটা থেকে আপনি বিজনেস স্টার্ট করতে পারবেন।
হুম আচ্ছা, মানে মোটামুটি একটা সেট নিয়ে বিজনেস শুরু করা যাবে, তাই তো?
জি অবশ্যই, হ্যাঁ ছয় পিস হোক, হ্যাঁ দুই পিসেরও সেট আছে আমাদের।
সেটা চার পিস হোক বা ছয় পিস হোক বা দুই পিসের সেট হোক। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো আমাদের একটু দেখিয়ে দেন, আর এগুলোর প্রাইস রেঞ্জটা আমাদের বলে দেন।
আপু আমি তো এই যে যারা পাইকারি ক্রেতা ক্রেতা ভাই এবং বোনেরা, তারা তো মনে করেন যারা আমি যদি রেট বলে দিই তাদের সেল দিতে অনেক প্রবলেম হবে, যেহেতু তারা তারাও নিয়ে যে সেল করবে, তাই আমি রেটগুলো বলতে পারবো না, শুধু আমি ধারণা দিয়ে দিব।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেমন হচ্ছে যে প্রোডাক্টের দাম আটশো টাকা হবে, সেটা সাতশো থেকে নয়শো টাকা বা আটশো থেকে এক হাজারের মধ্যে থাকবে, একটু এরকমের ধারণাটা দিয়ে দেবেন।
জি হ্যাঁ জি এরকম, হ্যাঁ এরকম এরকম আমি একটু বলে দিব, জি ধারণাটা দিয়ে দিব।
আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো আমাদের একটু দেখিয়ে দেন।
আচ্ছা, আমি আপনাদের সর্বপ্রথম দেখাচ্ছি আমাদের বুটিক্স কালেকশন থেকে।
বুটিক্স কালেকশন, এটার সাথেও কিন্তু আপনারা হচ্ছে একটা ক্যাটালগ পাবেন, তারপর হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস পাচ্ছেন।
জি জি
ওকে, আমরা হচ্ছে এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আর এগুলোর কিন্তু রেঞ্জটা অবশ্যই বলে দিব।
হুম ড্রেসটা ফুল কটনের মধ্যে হবে, দেখেন
হুম হুম আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, গলাটা যদি একটু দেখাই, সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে, পুরো প্যানেলে কাটার করা আছে, পিওর কটন, তাই না?
এমব্রয়ডারি কাজ করা,
আচ্ছা, এটার কি রং কষের গ্যারান্টি আছে?
যে এটা ফুল পিওর কটন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কোনো কাস্টমার যদি বলে যে বানানো ড্রেসের পরেও আমরা চেঞ্জ দিচ্ছি, যে বানান বানায় ফেলছে কোনো কাস্টমার বলতেছে যে রং উঠে গেছে, আমরা ওই ড্রেস পর্যন্ত চেঞ্জ দেবো।
আচ্ছা আচ্ছা, এটার সালোয়ারটা দেখাই দাও।
এই যে এটার ওড়নাটা দেখাই আগে, এটা ওড়নাটা হবে ফুল পাক্কা পাঁচ হাত, পাঁচ হাত, জি পাঁচ হাত হবে আমাদের প্রতিটা ওড়না।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো পাঁচ হাতের তো, তাই না? আচ্ছা, এই ড্রেসগুলোর মিনিমাম কত টাকা থেকে শুরু হচ্ছে?
ধরো এটা আপনার ছয়শো পঁয়তাল্লিশ থেকে শুরু করে একদম নয়শো টাকা পর্যন্ত আছে, শুধু বুটিক্সের কালেকশন গুলো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে বুটিক্সের ড্রেসগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে ছয়শো পঁয়তাল্লিশ থেকে নয়শো টাকার ভিতরে।
ছয়শো পঁয়তাল্লিশ, জি, নয়শো টাকার ভিতরে বুটিক্সের অনেক কালেকশন পাবে।
আচ্ছা, তো যারা নতুন উদ্যোক্তা আছে মোটামুটি একটা ড্রেস নিয়ে তারা তিন চারশো টাকা প্রফিট করতে পারবে।
জি পারবে, অবশ্যই পারবে।
আচ্ছা, এটার ভিতরে চারটা কালার সেটিং, তাই না?
এটাই যে চারটা, এই কালার গুলো আমি আপনাদের দেখাই দিতেছি। এই দেখেন,
আচ্ছা, এই হচ্ছে কালার সেটটা, দেখতেই পাচ্ছেন চারটা কালারই কিন্তু দারুণ থাকবে। আচ্ছা, নেক্সট আমরা কি কালেকশন দেখবো?
নেক্সট বুটিক্সের আমি আরেকটা কালেকশন দেখাইতে,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা বুটিক্সের ড্রেস, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ, পুরো প্যানেলে কাটওয়ার্কের কাজ আছে।
এটা বুটিক্সের মধ্যে, এটা গলায় ফুল গলায় সিকোয়েন্সের কাজ করা আছে। এই যে এটা প্যানেলেও কাজ করা, পিওর কটনের মধ্যে।
এটাও পিওর কটন, তাই না?
জি, এগুলো ফ্রি সাইজ, এটা লং হবে আপনার গিয়ে এটা ফর্টি এইট।
আচ্ছা, এগুলো তো ফ্রি সাইজের কাপড় আছে। আচ্ছা দেখেন অনেক বেশি কিন্তু কাপড় আছে, যত মোটা হোক সবার হবে।
জি, সবার হবে।
আচ্ছা, এটার সালোয়ার না দেখি,
এই যে এটা, এই যে স্যালোয়ারটা হবে পুরো পাকা আড়াই গজ।
আড়াই গজ কাপড় দেওয়া আছে, ওকে।
জি, আর এই যে এটার ওড়নাটা দেখেন,
আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি, তাই না?
রং কস গ্যারান্টি। জি,
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, একদম বিগ সাইজের একটা দোপাট্টা দেওয়া আছে। এগুলো রেঞ্জ কতর ভিতরে আছে?
এগুলো যে আমি প্রথমে আপনাদের আপনাকে বলছি যে ছয়শো পঁয়তাল্লিশ থেকে নয়শো টাকা পর্যন্ত আপনি বুটিক্সের এইসব বুটিক্সের কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা, মানে এটাও বুটিক্সের ড্রেস, এটাও চারটা কালার সেটিং আছে।
জি জি, এটাও এটারও কালার আছে চার।
আচ্ছা, এগুলোর ভিতরে ডিজাইন কতগুলো দিতে পারবেন?
এইগুলোর মধ্যে আপনি আমি আপনাকে এক হাজার ডিজাইন দিতে পারবো।
এক হাজার ডিজাইন।
জি, এক হাজার ডিজাইন আছে। এখন এর মধ্যে তো আমি সবগুলো আপনাদের দেখাইতে পারতেছি না।
আচ্ছা, তো নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন? হুম হুম
আপনারা যারা দেখতে চান তারা সরাসরি আমাদের থ্রি পিস মেলায় চলে আসেন, অথবা যদি না আসতে পারেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বারের সাথে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
আচ্ছা, এই এই যে এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা বুটিক্সের কালেকশন আমাদের।
আচ্ছা ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেসের কিন্তু ডেফিনেশন হচ্ছে তাদের ক্যাটালগে দেওয়া আছে।
জি, আর ক্যাটালগে দেওয়াই আছে।
আচ্ছা, তো আমরা হচ্ছে প্রত্যেকটা ড্রেসই কিন্তু ডিটেলসে বলে দিচ্ছি, তাও যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এই যে দেখেন, এই যে আরেকটা বুটিক্সের ঈদ কালেকশন, এগুলা এগুলো হচ্ছে এক ফুলের কালেকশন।
এটা দেখেন, এটা হচ্ছে গলা থেকে একদম হচ্ছে যে দেখেন কত লং একটা কাজ করা আছে।
দেখেন একটু আপু একটু দূরে থেকে দেখেন, এগুলো হচ্ছে এক ফুলের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আচ্ছা, মানে এটা ডিজিটাল প্রিন্টের মতো, তাই না?
জি, এই যে পরে এটার দুপাট্টাটা দেখেন, এটা ফুল পাঁচ হাত নামার জন্য।
আচ্ছা, এটার দোপাট্টাটা এই যে দেখেন, এই হচ্ছে দোপাট্টাটা, চমৎকার দোপাট্টা হবে। এটার রেঞ্জও ছয়শো পঁয়তাল্লিশ থেকে নয়শো টাকার মধ্যে থাকবে।
দুপাট্টার মধ্যে এক ফুল নয়শো টাকার মধ্যে। জি,
আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
আচ্ছা, পরে নেক্সট একদম আজকে যেটা নামছে এই কালেকশনটা, এটা দেখা দিই আপনাকে লাস্ট বুটিক্সের।
আচ্ছা, মানে আপনাদের ডে বাই ডে নিত্য নতুন কালেকশনের অভাব নাই।
যে নিত্য নতুন কালেকশন, প্রত্যেক দিন দশটার কমপক্ষে দশটা ডিজাইন নামে আমাদের প্রতিদিন,
আচ্ছা, হ্যাঁ, প্রতিদিন। আচ্ছা, অনেক দোকানে তো দেখা যায় যে মাসেও দশটা ডিজাইন বের করতে পারবেন।
আমাদের নিত্য নতুন কালেকশন,
আচ্ছা, এটা দেখেন, এটা একদমই ব্র্যান্ড নিউ একটা ডিজাইন, গলাটা সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা।
সিকোয়েন্সের প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে।
আর স্পেশাল দেখেন যে এটা কিন্তু প্যানেলে কাজ, আর এটা ফ্যাব্রিক্সটার ভিতরেই কিন্তু ডিজাইন করা আছে দেখেন।
জি
আচ্ছা, এগুলো সবই পিওর কটনে থাকবে, তাই না?
হ্যাঁ, জি, এগুলো সবগুলো পিওর কটনের মধ্যে থাকবে।
এটা হচ্ছে হুম আচ্ছা, আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, মানে কালারফুল একটা দোপাট্টা কিন্তু।
এই যে এটার প্রতিটা সেলার পাকা আড়াই গজ থাকবে। এই যে এই যে এটা হচ্ছে দুপাট্টাটা।
আচ্ছা, কেউ যদি এই ড্রেসগুলো বলে যে ভাইয়া রং উঠতে পারে, তো সেক্ষেত্রে দোকানে এসে
সেক্ষেত্রে আমরা আমি আপনাদের প্রথমেই বলে দিছি যে যদি কোনো কাস্টমার বলে যে রং উঠছে, সাথে সাথে নিয়ে আসবেন, চেঞ্জ করে আমি নতুন মাল দিয়ে দেবো আপনাদের।
আচ্ছা, নতুন জামা দিয়ে দিবেন।
জি অবশ্যই নতুন জামা দিয়ে দেবো।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু একদম হচ্ছে এখান থেকে মানে নির্ভয়ে প্রোডাক্ট কিনতে পারেন, একদম হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ত। যদি হচ্ছে কোনো শোরুম চান থ্রি পিস মেলায় চলে আসতে পারেন। আচ্ছা, তো নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
তারপর আপু এই যে এই পাশে একটু দেখান, আমাদের এখানে সব এগুলো হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি ফার্স্ট ভার্সন।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ জমজম কটনের কিছু ডিজাইন, তাই না?
এই যে দেখেন জমজম কটন ফেরদৌস।
আচ্ছা, এখানে ফাইন কটন আছে, জমজম কটন আছে, হিউজ কালেকশন আছে। তো আমরা কিছু স্যাম্পল দেখবো, তাই তো?
জি হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, ভাইদের কিন্তু কালার কন্ট্রাস্ট গুলো আসলে বেশি সুন্দর। কোনো কাস্টমার যদি ড্রেস মানে পছন্দ হয় না কোথাও, তারা এই শোরুমে আসলে আমি মানে শিওর যে তাদের হচ্ছে এখান থেকে ড্রেস পছন্দ হয়ে যাবে।
এই যে এটা আপনি আপনি চাইলে এটা অরিজিনাল পাকিস্তানি লোন বলে সেল করতে পারবেন। এই যে দেখেন জমজম সুইস কটন লেখা আছে।
আচ্ছা, প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে যে এই যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু গজে গজে লেখা থাকবে জমজম সুইস লোন।
এই যে হ্যাঁ, এই যে দেখেন এগুলো এগুলো আপনাকে সাতশো পঞ্চাশ থেকে বারোশো টাকার মধ্যে থাকবে।
আচ্ছা, এগুলোর রেঞ্জ কতর ভিতরে থাকবে? আচ্ছা, যে কোনো একটা প্রাইস।
জি, যে কোনো একটা হইতে হবে।
আচ্ছা, এমনকি সাতশো পঞ্চাশও হতে পারে হাতের ড্রেসটা, হয়তো বা আবার আটশো হতে পারে, যে কোনো একটা প্রাইস কিন্তু হতে পারে।
জি,
সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে। এটার সালোয়ারটা একটু দেখাই দেন।
সালোয়ার হবে প্রতিটা আড়াই গজ সালোয়ার।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা, ফুল কটনের একটা প্যান্ট।
জি,
এগুলো আসলে একদম প্রিমিয়াম কোয়ালিটির যারা চান, মানে ব্র্যান্ডে যারা হচ্ছে ব্র্যান্ডের কোয়ালিটি চাচ্ছেন, আপনারা কিন্তু সরাসরি এই প্রোডাক্টগুলো নিয়ে সেল করতে পারেন।
এই এটা দুপাট্টাটা দেখেন খুবই সুন্দর।
এই হচ্ছে দোপাট্টা, একদম কটনের ভিতরে পাচ্ছেন, মানে পেপার কটন বলতে পারেন।
এগুলো পাঁচ হাত প্লাস হবে।
ওকে, এটার ভিতর কালার ডিজাইন কতগুলো দিতে পারবেন?
এটা এটার এটার মধ্যে শুধু এটার মধ্যে হবে কালার হবে দুটো করে কালার।
মানে এটা হচ্ছে দুইটা করে সেটিং থাকবে, তাই তো?
জি, যারা যারা দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের তাদের জন্য আমাদের কাছে থ্রি পিস আছে।
আচ্ছা, তো নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
তারপর নেক্সট আরো একটা দেখাচ্ছি আপনাদেরকে, কালার দুইটা।
আচ্ছা, এটার ভিতরে দুইটা কালার।
জি,
আচ্ছা ভিউয়ার্স, ভাইদের কিন্তু ড্রেসের কালার গুলো জাস্ট ক্র্যাশ করার মতো, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই সুন্দর।
এই যে দেখেন,
একদম দেখেন যে ডিজিটাল প্রিন্টের ভিতরে চমৎকার একটা ডিজাইন। কেউ যদি চায় এগুলো হচ্ছে গোল জামা বানাবে, বানাতে পারবে,
যে অবশ্যই হ্যাঁ, এগুলোর সাথে সবগুলো গোল জামা হবে এগুলো আমাদের।
মানে এত বেশি কাপড়। ওকে, এটার দোপাট্টাটা একটু দেখাই দেন।
এই যে এটা দুপাট্টাটা
এই যে দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে দোপাট্টাটা, মাশাআল্লাহ, মানে দেখার মতো একটা দোপাট্টা হবে। দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা কিন্তু।
বিশেষ
আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
নেক্সট
মানে এই সেকশনের লোনের যত কালেকশন এগুলো আটশো সাতশো পঞ্চাশ থেকে বারোশোর ভিতরেই আছে।
বারোশোর মধ্যে হ্যাঁ পাবেন।
আচ্ছা, তো যারা দামটা জানতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপ করবেন, দামটা বলে দিবেন, তাই তো?
জি, দুইটা করে কালার, প্রতিটা লোনের দুইটা করে কালার আছে।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও কিন্তু দারুণ একটা কালার কন্ট্রাস্ট।
জি,
নিচে হচ্ছে স্লিভসের কাপড় আছে। আচ্ছা, এটা ওড়নাটা, এই যে এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা।
এই জামা, প্যান্টের কাপড়।
ভিউয়ার্স দেখেন কত সুন্দর, মানে প্রত্যেকটা ড্রেসের আসলে দোপাট্টাগুলো বেশি সুন্দর হবে।
এই আপু, এতক্ষণ আমি আপনাদের দেখালাম লোনের কালেকশন। যদি আমি আজকে সারা সারাদিন দেখাই তাও এগুলো শেষ হবে না।
হুম,
এই এগুলো আমাদের কাছে এক হাজারটা ডিজাইন আছে, এক হাজার ডিজাইন আছে।
এক হাজার ডিজাইন।
আপনি আপনি আইসা অথবা ভিডিও কলের মাধ্যমে আপনি যতক্ষণ দেখা যাবে।
আচ্ছা, যত খুশি দেখা যাবে। আচ্ছা
তারপর লোনের মধ্যে এমব্রয়ডারি কাজ অথবা সিকোয়েন্সের কাজ যারা চাইতেছেন তাদের জন্য আমাদের কাছে অনেক কালেকশন আছে।
আচ্ছা, মানে যারা একটু পার্টি ওয়্যার টাইপ চাচ্ছেন তারা কিন্তু এগুলো দেখতে পারেন।
জি,
দেখেন যে এখানে কিন্তু অনেক কালেকশন আছে।
সিকোয়েন্সের কালেকশন আছে, এমব্রয়ডারি কাজ করাও আছে।
তো এখান থেকে আমরা একটা জাস্ট কোয়ালিটি দেখবো, এখান থেকে আমরা এই কোয়ালিটিটা দেখি যে কি রকমের কাজ আর এগুলোর হচ্ছে কোয়ালিটি কেমন।
আচ্ছা, এই একটাই আমি
আমরা কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা ড্রেস একদম হচ্ছে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন, এটা ফুল বডি সিকোয়েন্স করা, অল ওভার কাজ করা সিকোয়েন্সের, এটা front side back side all over কাজ করা আছে।
আচ্ছা, এটা জিরো সিকোয়েন্স করা আছে, তাই না?
দেখেন এই যে এটা হাতাটাও কাজ করা।
আচ্ছা, এমনকি হাতায়ও কাজ করা। আচ্ছা, এটাও পিওর কটন।
জি, এটা পিওর কটন, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন।
আচ্ছা, তো এই কোয়ালিটি গুলো কত টাকার ভিতরে পাওয়া যাবে?
এগুলো আপনার কি এক হাজার থেকে শুরু করে পনেরোশো টাকার মধ্যে অনেক কালেকশন আছে, এগুলোর মধ্যে এক হাজার ডিজাইন আছে।
আচ্ছা, এটার দোপাট্টাটা ফুললি কাজ করা। আচ্ছা, এটার ভিতরেও এক হাজার ডিজাইন আছে, তাই তো?
এই যে দেখেন, এটা দুপাট্টাটা দেখেন পুরো ফুল কাজ করা। এই যে
আচ্ছা, তো নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
এতক্ষণ আমি আপনাদের দেখালাম আমাদের দেশীয় প্রোডাক্ট, এখন আমি আপনাদের দেখাবো ইন্ডিয়ান কিছু কালেকশন।
হুম হুম
আমাদের কাছে ইন্ডিয়ান কালেকশন আছে, একদম অরিজিনাল ইন্ডিয়ান অথেন্টিক ডিজাইন হচ্ছে।
আচ্ছা, এগুলো একদম অরিজিনাল। আচ্ছা,
আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে ইন্ডিয়ান মালে।
ফর্টি পার্সেন্ট।
জি, প্রত্যেকটা মালে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এটা থেকে শুরু করি, এই যে একটা সুতির মধ্যে দেখাই, ফুল কটন।
আচ্ছা, এটা হচ্ছে কটন, কিন্তু এটা ইন্ডিয়ান, তাই তো?
এই যে এটা ক্যাটালগটা দেখেন, এই যে ক্যাটালগ, এই যে রাংরাশিয়ার,
এটাও কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। দেখেন, এটা রাং রাশিয়ার কিন্তু একটা কালেকশন। আসলে কালার ডিজাইন গুলো জাস্ট দেখার মতো হবে।
এই যে এটা বডিটা দেখাই,
আচ্ছা, একদম ডিটেলসে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এটা কিন্তু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা ড্রেস।
হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান ড্রেস।
এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা সম্পূর্ণ কাজ করা। এটা কি কাজ?
জি, এটা কাজ করা আছে, পুরো ফুল কাজ করা আছে।
আচ্ছা, এটা কিন্তু পুরোটাই কাজ করা হবে। একটু উল্টালে আসলে বোঝা যায় যে কাজের কাজটা, এটা ভিডিও ভিডিওতে আসলে অতটা বোঝা যায় না।
জি,
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। এটার সালোয়ারটা একটু দেখাই দিই।
আর এটা এই এই ড্রেসটা পেয়ে যাবেন আপনারা বারোশো থেকে সতেরোশো টাকার মধ্যে। এই এই ক্যাটাগরির অসংখ্য ডিজাইন আছে, original Indian dress.
মানে in original Indian ড্রেসই হচ্ছে বারোশো থেকে স্টার্ট হচ্ছে।
জি, বারোশো থেকে শুরু।
আচ্ছা, তো এটার দোপাট্টাটা একটু দেখি।
এই যে এটা দুপাট্টাটা দেখেন আপনি,
এই হচ্ছে দোপাট্টাটা, বিশাল বড় একটা দোপাট্টা হবে। আচ্ছা, কালার সেটিং কয়টা করে আছে?
এটা জর্জেটের মধ্যে ওড়নাটা, এই দুপাট্টাটা, এটা দুপাট্টাতেও কাজ করা আছে, সম্পূর্ণ কাজ করা, একদম সফট, খুবই সফট একদম।
আচ্ছা, সম্পূর্ণ কাজ করে। এটা হচ্ছে পিওরের একটা দোপাট্টা হবে।
এই যে দেখেন, এটা এটা কালার আছে ছয়টা।
আচ্ছা, কালার সেটিং কয়টা থাকবে এগুলোতে?
এই যে আমি একটা একটা কালার খুলছি, এই যে দেখেন,
ছয়টা। আচ্ছা, মানে এটার কালার গুলো কিন্তু একটু সিমিলার, সবগুলো কাছাকাছি কালার হবে।
জি কাছাকাছি কালার।
আচ্ছা, তো নেক্সট কি দেখাচ্ছ?
কেউ যদি দুইটা অথবা তিনটা নিতে চান তাদের জন্য ছাড় আছে, তাদেরও দেওয়া যাবে।
তাদেরও দেওয়া যাবে।
যদি বলেন যে ছয়টা নিয়ে ছয়টা নিতে অনেক কষ্ট হয়ে যেতেছে, তাহলে আমি তিনটা দেন, আমি তিনটাও দিতে রাজি আছি।
আচ্ছা আচ্ছা
দেখাবো বারিশের মধ্যে, বারিশ, ইন্ডিয়ান অরিজিনাল বারিশ।
হুম
এই এটা হচ্ছে গ্যালাক্সি বারিশ।
আচ্ছা, এটা হচ্ছে গ্লাক্সি বারিশ। এটা দেখেন খুবই সুন্দর, একদম সুপার ডুপার কিন্তু একটা হিট প্রোডাক্ট।
এই যে দেখেন ফুল বডিটা দেখেন,
এটা সম্পূর্ণ কাজ, আসলে এটা চাইলে কিন্তু সুই ফুটানোর মতো কোনো স্পেস নাই, এত বেশি কাজ করা আছে। আচ্ছা, এগুলো রেঞ্জ কতর ভিতরে?
এগুলো হবে পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে পাবেন।
মানে এত এক্সক্লুসিভ একটা ড্রেস এত কম দাম।
জি, এত কম দামে আমরা দিচ্ছি, শুধু থ্রি পিস মেলায় আসলে পাবেন এত এক্সক্লুসিভ ডিজাইন যত সব।
আচ্ছা, এটার দোপাট্টাটা একটু দেখি।
এই যে দুপাট্টাটা দেখেন, এই যে
এই হচ্ছে দোপাট্টাটা, পুরো দোপাট্টাটা ভিউয়ার দেখতেই পাচ্ছেন ফুললি গর্জিয়াস কাজ করা হবে। একটু ক্লোজ ভিউ করে দেখাচ্ছি, দেখেন যে জিরো সিকোয়েন্সের কাজ, আর কাপড়টা কিন্তু হচ্ছে পিওরের ভিতরে, মানে এত সুন্দর একটা ড্রেস আপনারা হচ্ছে পনেরোশো থেকে দুই হাজারের মধ্যে পাচ্ছেন।
দুই হাজার টাকার মধ্যে পাচ্ছেন। জি, এটা কালার সেটিং হবে পাঁচটা।
কালার সেটিং কয়টা আছে?
এই যে দেখেন,
আচ্ছা ভিউয়ার্স, এটা পাঁচটা কালারই কিন্তু ডিপ কালার সেটিং এ পাচ্ছেন। আচ্ছা, তো আপনাদের আর লোকেশনে কাস্টমার আসতে চাইলে কিভাবে আসবে?
আমাদের লোকেশন আসতে হলে বৃহত্তম পাইকারি থ্রি পিসের মার্কেট ইসলামপুর, ইসলামপুরের নাম করা লায়ন টাওয়ার, লায়ন টাওয়ারের লিফটের সেভেনে আসলেই হাতের বাম পাশে লেখা থাকবে থ্রি পিস মেলা, দোকান নাম্বার চার।
হুম আচ্ছা, আর যদি না চেনেন সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
ভিডিও স্ক্রিনের নাম্বারে ফোন দিলে আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, ওরা কিন্তু রিসিভ করে নিয়ে আসবে। আর সবার পরনে কিন্তু আপনারা হচ্ছে এরকম একটা টি শার্ট খেয়াল করবেন, তাই তো?
জি জি।
আচ্ছা, তো নেক্সট টাইম কি দেখাচ্ছেন?
তারপর আমি আপনাকে একটা অর্গানজার মধ্যে দেখাই।
অর্গ্যানজা।
জি, অর্গানজা থ্রি পিস,
আচ্ছা, বর্তমান সময়ে সব থেকে ট্রেন্ডি একটা ডিজাইন হবে অর্গ্যানজার কালেকশন।
অর্গানজা ডিজাইন, জি, অরিজিনাল ইন্ডিয়ান অর্গানজা, রাখি ফ্যাশনের।
আচ্ছা, এটা দেখেন একদম অরিজিনাল ইন্ডিয়ান একটা কিন্তু ড্রেস। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, পুরো প্যানেলে কাজ করা আছে, একদম লাইট কালার যারা চাচ্ছেন। এটা কি ফোর পিস?
জি, এটা ফোর পিস হবে অর্গানজা, এটা ফোর পিস হবে।
আচ্ছা, এটা four piece inner plus সালোয়ার দেওয়া আছে।
এই যে এটার সাথে, এদের সাথেই ইনারের কাপড় দেওয়া আছে।
এটা কিন্তু হচ্ছে একদম মানে প্রিমিয়াম কোয়ালিটির একটা।
জি,
আচ্ছা, সালোয়ার পাচ্ছেন, চার গজ কাপড় দেওয়া আছে।
এটা চার গজের কাপড় দেওয়া আছে।
আর দোপাট্টাটা দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা অর্গ্যানজার, আর দুই পাশে কিন্তু এটা পার করা আছে, দেখেন কাটার করা প্লাস পার করা আছে।
এই যে দেখেন দুপাট্টাটা খুবই সুন্দর দুপাট্টা, কাটওয়ার্ক স্টাইলে কাজ করা।
এটার রেঞ্জ কতর ভিতরে থাকবে?
এটা আপনি এটা আপনি পনেরোশো থেকে দুই হাজারের মধ্যে এটাও পেয়ে যাবেন অর্গানজার মধ্যে।
আচ্ছা, কালার সেটিং কয়টা আছে এটার ভিতরে?
এটা এটা কালার সেটিং হবে চারটা।
এটা হচ্ছে আবার চারটা কালার। এগুলোর সাথে কি বই আছে?
এগুলোর সাথে বই আছে।
আচ্ছা, যেহেতু ইন্ডিয়ান প্রোডাক্ট সবগুলোর সাথে হচ্ছে ডিজাইন বুক পেয়ে যাবেন।
জি, সবগুলোর সাথে বই আছে।
আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
তারপরে আমি
আচ্ছা, অফারে কি কি প্রোডাক্ট আছে আপনাদের?
আপনি যা দেখতেছেন এখানে সবগুলাতেই ফর্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট আছে, ফর্টি পার্সেন্ট।
আচ্ছা,
আপনি এখান থেকে নেবেন, এখান এটাও দিব ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে। আমাদের প্রতিটা ইন্ডিয়ান মালে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
এরপরে কি কালেকশন দেখাচ্ছেন?
তারপরে এই যে দেখাই আরেকটা আছে, এই যে এটাও অর্গানজার মধ্যেই, এটা টিস্যু নেটের মধ্যে দেখাচ্ছি।
আচ্ছা, এটা দেখেন, এটা আরো সুন্দর। আসলে আজকের ড্রেসগুলো যে দেখবেন সে হচ্ছে যে ক্রাশ খেয়ে যাবেন। এটা হচ্ছে গলা থেকে প্যানেল পর্যন্ত কিন্তু কাজ করা হবে।
আর এটা এই দেখেন সেলোয়ারের কাজটা এই যে এই এই পাশে দেয়া আছে, এই যে এই পাশে সেলোয়ারের কাজ।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সালোয়ারে হচ্ছে এরকমের কাজ করা আছে, মানে এক্সট্রা প্যাসেজ দেওয়া থাকবে।
জি জি, এই যে এটা সালোয়ারটাও, এটাও চার, এই যে এটা হচ্ছে ইনার, এটা এটা সালোয়ার, আর এটার ভিতরে ইনার দেয়া আছে।
আচ্ছা, এটার সালোয়ারটা দেখেন, এগুলো কাপড়গুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটার দোপাট্টাটা এই যে দেখেন ফার্স্ট, এই হচ্ছে দোপাট্টাটা দেখেন কত সুন্দর, ফুললি গর্জিয়াস একটা দোপাট্টা হবে।
এই যে এটার দুপাট্টাটা দেখেন, পুরো ফুল পাকা পাঁচ হাত, বিশাল বড় দুপাট্টা।
এটার রেঞ্জ কতর ভিতরে আছে?
এটা আপনি দুই হাজার থেকে তিন সাতাইশশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলা, সাতাইশশোর মধ্যে।
আচ্ছা, দুই হাজার থেকে সাতাশশোর ভিতরে।
জি, এটার কালার সেটিং গুলো
আচ্ছা, কালার সেটিং কয়টা আছে?
আচ্ছা, এই হচ্ছে,
এই যে এটা, এটা কালার সেটআপ দেখেন, এই যে এটা কালার সেটআপ হবে দুইটার মধ্যে, দুইটা কালার।
আচ্ছা দুইটা কালারই কিন্তু সুন্দর।
জি জি,
আচ্ছা, এই অর্গানজার ভিতরে কতগুলো ডিজাইন আপনারা দিতে পারবেন?
অর্গানজার মধ্যে আমরা পাঁচশো ডিজাইন দিতে পারবো আপনাদের।
পাঁচশো ডিজাইন।
জি, এই যে আপু দেখেন, এই র্যাকে এই যে প্রতিটা, এই র্যাকে সবগুলো ইন্ডিয়ান মাল।
আচ্ছা আচ্ছা
আমি আজকে যা দেখায় শেষ করতে পারবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর ওই আরেকটা জিনিস আমি আপনাদের বলে দিচ্ছি যে যারা এখানে আসবেন দশ হাজার টাকার মাল নিয়ে আমাদের আরেকটা বিশাল একটা চমক আছে, ওই চমকটা আমাদের বলবে আমাদের ইমরান ভাই বলবে।
হ্যাঁ জি আপু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ আমাদের তিরিশ মেলা থেকে যে চমকটা আমরা দিচ্ছি সেটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা থেকে ব্যবসা শুরু।
আচ্ছা, মাত্র দুই হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু।
আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য হচ্ছে বিশাল আকারে গিফট হচ্ছে মাত্র দুই হাজার টাকা ব্যবসা শুরু। আর যে কোনো প্রোডাক্ট কিনলে অথচ পাঁচ হাজার দশ হাজার যে কোনো প্রোডাক্ট কিনলে আপনার কোনো বিশাল আকারে গিফট পাচ্ছেন, কেউ খালি হাতে যেতে পারবেন না আমাদের কাছ থেকে।
মানে সবাই খালি হাতে আসবে কিন্তু যাওয়ার সময় কিছু না কিছু নিয়ে যাবে, তাই তো?
যাওয়া যাওয়ার সময় ভরা হাতে যেতে হবে এবং প্রত্যেকটা মানে কেনাকাটা কোনো গিফট পাচ্ছেন আপনারা, এটা মাথায় রাখতে হবে।
আবার দুই হাজার টাকা নিয়ে আসলে ব্যবসা শুরু করতে পারবে।
মাত্র দুই হাজার টাকা ব্যবসা শুরু। যারা নতুন উদ্যোক্তা আছেন, কেউ যারা ব্যবসা করতেন তারা আমাদের শপে চলে আসেন, আমাদের প্রোডাক্টগুলো দেখেন, মানসম্মতগুলো দেখেন, আমাদের কোয়ালিটিগুলো দেখেন যে আপনি কি প্রোডাক্টগুলো পাচ্ছেন এবং কি দামে পাচ্ছেন। অর্ধেক দামে পাচ্ছেন আমাদের কাছে, সারা ইসলামপুর এবং সারা বাংলার চ্যালেঞ্জিং প্রাইস পাচ্ছেন।
আচ্ছা, তো ভাই যারা হচ্ছে অনলাইনে প্রোডাক্ট গুলো পারচেজ করবে সেই ক্ষেত্রে প্রোডাক্ট গুলো কিভাবে নেবে?
হ্যাঁ, যারা অনলাইন প্রোডাক্টগুলো পারচেজ করে তাদের জন্য সবচেয়ে সহজ হচ্ছে যে আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, সেখান থেকে খুব সহজেই ভিডিও কলের মাধ্যমে হোক এবং পিডিএফ দেখে হোক আমাদের কাছে প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে কুরিয়ার হোক কিংবা আপনার হোম ডেলিভারি হোক আমরা দিতে পারবো কন্ডিশনের মাধ্যমে, কিংবা ফুল টাকা বিকাশ আমাদের থেকে নিতে পারবেন সারা বাংলাদেশে।
হুম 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 আচ্ছা, সারা বাংলাদেশ যেগুলো সেল করতে পারবে না এক্সচেঞ্জ সুবিধা পাবে।
হ্যাঁ অবশ্যই যারা সেল করতে না পারবে, আপনি ছয় পিস থেকে দুই পিস যদি সেল করে চার পিস হয়ে যায় সেটা এক্সচেঞ্জ পাবে। এবং বানানো প্রোডাক্ট যদি রং উঠে যায়, কালার কস উঠে যায় এবং আপনার কাপড় যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আমাদের কোম্পানি রিটার্ন নেবে।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন বিশাল বড় একটা কিন্তু ব্র্যান্ডের পাইকারি শোরুম। যারা হচ্ছে বিজনেস করতে চান সরাসরি চলে আসতে পারেন থ্রি পিস মেলায়। আর না চিনলে অবশ্যই ঢাকার ইসলামপুর ল্যান্ডারের সামনে এসে কল করবেন। ভাইরা কিন্তু মানে তাদের যে টি শার্ট পরা যে ভাইরা আছে যে কোনো একজন গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।